নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে কিন্তু নতুন একটা আপডেট চলে এসেছে, যেটা আমি আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনটি প্রেস করে রাখুন, যাতে সবার আগে সবার প্রথমে সমস্ত রকম আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্যের সরকার 2021 সালে লক্ষ্মী ভান্ডার স্কিম অর্থাৎ লক্ষ্মী ভান্ডার প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল আর্থিকভাবে দুর্বল মহিলাদের সাহায্য করা ও মহিলাদের আর্থিকভাবে স্বাধীনতা দেওয়া। এই রাজ্যে বসবাসকারী মহিলা যাদের বয়স 25 থেকে 60, তারাই এই প্রকল্পের সুবিধা পেতেন। জেনারেল কাস্ট মহিলাদের মাসে 1000 টাকা ও এসটি এসসি মহিলাদের অর্থাৎ তপশিলি জাতি ও উপজাতির মহিলাদের মাসে 1200 টাকা করে দেওয়া হতো। লক্ষীর ভান্ডার প্রকল্পটি কিন্তু কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের মতোই একটা খুবই বড় প্রকল্প এবং এই প্রকল্পের উদ্দেশ্য ছিল বাংলার মা বোনেদের আর্থিকভাবে সহায়তা দিয়ে তাদের স্বাধীন করে তোলা। লক্ষীর ভান্ডার স্কিমের কারণে কিন্তু পশ্চিমবঙ্গের যারা মহিলারা রয়েছেন তারা কিন্তু এই টাকা দিয়ে তাদের সংসারের খরচ, ছেলে মেয়েদের লেখাপড়ার খরচ একটু একটু করে চালাতে পারতেন। এই প্রকল্পের উদ্দেশ্য এটাই যে বাংলার মা বোনেরা যেন আর্থিক দিক দিয়ে অনেকটাই সাহায্য পায়। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্প সবসময় চালু থাকবে, এরকমই কিন্তু ঘোষণা করেছেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছেন বাংলার প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পান এবং এই প্রকল্প কিন্তু সারা জীবন চালু থাকবে, অর্থাৎ 25 বছর থেকে 60 বছর বয়স পর্যন্ত কিন্তু প্রত্যেকটি বাংলার মা বোনেরা এই লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রত্যেক বছর টাকা পেতে থাকবেন। এবং আমরা সকলেই জানি আগের বছর ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডারের টাকা দিতে দেরি হয়েছিল, কিন্তু এরপর থেকে কিন্তু 2025 সালে কোনো রকম সমস্যা হয়নি। সেটাই মুখ্যমন্ত্রী বলেছেন যে চিন্তার কোনো কারণ নেই, সেরকমই কিছু নিয়ম বদলায়নি। আগের বছরের মতো এবছরও মাসের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে, এরকমই কিন্তু ঘোষণা করেছিলেন। এবং সেই ঘোষণা অনুযায়ী কিন্তু প্রত্যেকটি বাংলার মা বোনেরা ঠিক সময়ে 1 থেকে 10 তারিখের মধ্যে তাদের লক্ষীর ভান্ডারের যে টাকাটি সেটি কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যান। এবার আসি আসল কথায়, যেটা আপনাদের জানানোর জন্য আজকে এই ভিডিওটি আমি বানিয়েছি। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের কিন্তু টাকা সত্যিই কি ডবল হতে পারে? সত্যিই কি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, নাকি এগুলো সব ফেক খবর? আসুন এর সত্যতা জেনে নিই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবর, বিধানসভা ভোটের আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা বেড়ে যাবে। আর এই কথা একদমই সত্য।
যারা প্রতি মাসে 1000 টাকা করে পেত, অর্থাৎ জেনারেল কাস্টের মহিলারা, অর্থাৎ সাধারণ জাতির মহিলারা যারা 1000 টাকা করে পেতেন, তারা কিন্তু এবার থেকে 1500 টাকা করে পাবেন। এবং যারা 1200 টাকা করে পেতেন, অর্থাৎ এসসি এসটি মহিলারা, অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতির মহিলারা যারা 1200 টাকা করে পেতেন, তারা কিন্তু এবার থেকে 2000 টাকা করে পাবেন। তো এরকমই কিন্তু নবান্নের এক বিশেষ আধিকারিক সূত্রে খবরটা জানানো হয়েছে। দেখা যাক ভোটের আগে কতদূর সত্যি হয়। তো আপনাদেরকে জানিয়ে রাখবো দর্শক বন্ধুরা, এটা কিন্তু একটা সম্ভাবনা রয়েছে যে এই টাকাটা বাড়তে পারে, এর কোনো নিশ্চয়তা নেই। কিন্তু আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর আপনাদেরকে দিয়ে রাখবো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কিছুদিন আগেই কিন্তু বীরভূমে একটি শিলান্যাস অনুষ্ঠান এবং কর্মসূচি অনুষ্ঠান ছিল, যেখানে কিন্তু তিনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে বিশেষ কিছু কথা বলেছেন, যেখানে তিনি একই কথা বলেছেন যেগুলো আমি আপনাদেরকে বলে শোনালাম, যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প প্রত্যেকটি বাংলার মা বোনেরা পাচ্ছেন এবং কত পরিমাণ বাংলার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পাচ্ছেন সেটাও তিনি উল্লেখ করেছেন। এবং তিনি বলেছেন দুয়ারে সরকার প্রকল্পে আরও যারা যারা আবেদন করেছেন তাদের কিন্তু 90% কাজ হয়ে গেছে এবং বাকি 10% এখনও রয়ে গেছে, যেগুলো কাজ ঠিক কিছুদিনের মধ্যেই সম্পন্ন হয়ে যাবে। এছাড়া ভোটের আগে যে টাকা বাড়তে পারে এর জল্পনা কিন্তু অনেক দিন ধরেই চলছিল এবং কিছু আধিকারিক সূত্রে এটা খবরও পাওয়া যাচ্ছিল এই আপনাদের যে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা সেটা 1000 থেকে 1500 এবং যারা 1200 টাকা পান তাদের সেই 1200 থেকে 2000 কিংবা 2500 টাকা এটা কিন্তু হতে পারে। কারণ ভোটের আগে সমস্ত উপভোক্তাদেরকেই তিনি চাইবেন যে একটা সুবিধা দেওয়ার জন্য, লাভবান হবেন প্রত্যেকটি বাংলার মা বোনেরা, সেই কারণেই কিন্তু টাকাটা বাড়তে পারে। এই কথাটা কিন্তু একদমই হেসে উড়িয়ে দেওয়া যায় না। এর সাথে এবার থেকে কিন্তু একটা নতুন নিয়ম চালু হয়েছে। এবার থেকে কিন্তু পুরনো নিয়মে লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে আপনারা আবেদন করতে পারবেন না, নতুন নিয়মে আবেদন করলেই পাবেন টাকা। অনেক জায়গায় লেখা আছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুভাবে আবেদন করা যায়, একটি অনলাইন একটি অফলাইন পদ্ধতিতে। লক্ষ্মীর ভাণ্ডার অনলাইনে তো আবেদন করা যায়, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার অনলাইনে আবেদন করা সবাই পারবেন না। সাধারণত মানুষদের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ও ব্লকে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। সরকারি দপ্তরের যারা আধিকারিক রয়েছেন তারাই কেবলমাত্র অনলাইন পদ্ধতিতে আবেদন করতে পারবেন। আবেদন করার প্রক্রিয়াটি যেটি ছিল সেটিতে ছিল আপনাকে বাড়ির নিকটবর্তী কোনো দুয়ারে সরকার ক্যাম্পে যেতে হবে এবং আবেদন করার জন্য সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট ও তার জেরক্স কপি নিয়ে যেতে হবে। ক্যাম্প থেকে আবেদন ফর্মটি নিতে হবে এবং আপনি চাইলে সেটা ডাউনলোডও করে নিতে পারেন। সেই ফর্মটিতে সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হবে এবং তার সাথে প্রয়োজনীয় ডকুমেন্টের জেরক্স কপি দিতে হবে। ফর্ম ফিল আপ হয়ে যাবার পর ক্যাম্পে আপনাদেরকে সেই ফর্মটি জমা করতে হবে। এরপর জমা হবার পর আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি চালু হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এটাই ছিল আগের নিয়ম, আপনাদেরকে সেই নিয়মটাই কিন্তু ফলো করতে হবে। অনলাইন পদ্ধতিতে কিন্তু আপনারা করতে পারবেন না, কারণ অনলাইন পদ্ধতিতে শুধুমাত্র সরকারি যারা অফিসার রয়েছেন অর্থাৎ সরকারি যারা কর্মী রয়েছেন তারা ছাড়া অনলাইন পদ্ধতিতে আবেদন করতে পারেন না। কারণ অনলাইন পদ্ধতিতে আবেদন করার জন্য একটা নির্দিষ্ট পাসওয়ার্ড এবং ইউজার আইডি লাগে, যেটা শুধুমাত্র তাদেরকেই দেওয়া হয়। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এছাড়া আরও একটি কথা বলেছেন। তিনি বলেছেন যে অন্যান্য রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের মতন কিন্তু আমাদের রাজ্যে অন্য কোনো ক্রাইটেরিয়া মেনটেন করতে হয় না। এখানে শুধুমাত্র 25 বছর বয়স হলেই তারা কিন্তু তাদের যে টাকাটা সেটা কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যান এবং তার জন্য কিন্তু তাদেরকে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করতে হয়। কিন্তু অন্য রাজ্যের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, যে কারণে তাদের টাকা পেতে অসুবিধা হয়। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে সেরকম কোনো অসুবিধা হয় না। এবং তিনি কতজন উপভোক্তা অর্থাৎ কতজন লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তারা রয়েছেন তাদের কথাও বলেছেন। এবং আশা করা যাচ্ছে 2026 ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা টাকা বাড়ানোর কথা হয়েছে এবং সেটা বাড়ানো হয়ে যেতে পারে। অর্থাৎ যারা 1000 টাকা করে পান তারা কিন্তু 1500 টাকা করে অর্থাৎ 1500 টাকা করে পাবেন যারা সাধারণ কাস্টের মহিলা রয়েছেন, জেনারেল কাস্টের। কিন্তু যারা 1200 টাকা করে পান এসসি এসটি অর্থাৎ তপশিলি জাতি এবং উপজাতির মহিলা রয়েছেন তারা কিন্তু 2000 টাকা অথবা 2500 টাকা করে পেতে পারেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষক বন্ধু সম্পর্কিত আপডেট আপনাদেরকে দেওয়ার সময় কৃষক বন্ধু সম্পর্কিত ভিডিওতে আমার অনেক সাবস্ক্রাইবাররা কমেন্ট করেছিলেন যে সরকার আর কোনো টাকা দেবে না, এটা কিন্তু একটা ভুল কথা এবং অনেকেই কিন্তু ভুলভাল মন্তব্য করছিলেন। আমি কিন্তু যেটা সম্ভাবনা রয়েছে এবং যেটা হতে পারে সেই সম্বন্ধে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি এবং সেটা সামান্য কিছু সূত্র মারফত আপনাদেরকে দিয়ে থাকি। আমি কোনো হাওয়ায় ওড়া কথা বলি না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি আপনাদের মনে হয় যে আমি ভুলভাল তথ্য দিচ্ছি তাহলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এবং যদি আপনাদের মনে হয় যে এটা সম্ভাবনা রয়েছে আপনারা টাকা পেতে পারেন কিংবা টাকার পরিমাণটা বাড়তে পারে, সেক্ষেত্রেও আপনারা কিন্তু কোন জেলা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদেরকে সম্পূর্ণ রকম তথ্য দিতে পেরেছি। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনের অল বাটনে প্রেস করে রাখুন, যাতে সবার আগে সবার প্রথমে সমস্ত রকম আপডেট আপনার মোবাইলের ইউটিউব চ্যানেলে প্রথমে পেয়ে যান।